বাইকের শোরুমে এসে এই জায়গায় অপেক্ষা করতেছি, কোনটা নেওয়া যায় কি চিন্তা করতেছি, আপনারাই গেস করেন। অল্প সময়ের মধ্যে কোনটা নিতে আসছি অলরেডি অল্প একটু ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম। মাত্র অফিস থেকে বের হইছি, আজান দিতেছে। খুবই এক্সাইটেড, কারণ হচ্ছে কি কিছুদিন আগে বাইকটা বিক্রি করে ফেলাইছিলাম, ওইটাই হচ্ছে আবার একটা নতুন মডেলের বাইক নিতেছি। নতুন মডেল শুধু আমার জন্য, সবার জন্য না। তো যাই দেখি আস্তে আস্তে দেখতে পারবেন যে কোন বাইক নিতেছি, কি নিতেছি। তো আগের বাইকটা ছিল হচ্ছে জিক্সার মনোটন ব্লু কালার, আপনারা সবাই দেখছেন। কেন বিক্রি করছি ওইটা ইনশাল্লাহ পরে আলোচনা করব। আর এখন হচ্ছে কি বাইক নিতেছি ওইটা দেখেন। বাইকের শোরুমে এসে এই জায়গায় অপেক্ষা করতেছি, কোনটা নেওয়া যায় কি চিন্তা করতেছি, আপনারাই গেস করেন। অল্প সময়ের মধ্যে কোনটা নিতে আসছি অলরেডি অল্প একটু ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করছি। আহ খুবই এক্সাইটেড লাগতেছে। তবে আজকে আসছি হচ্ছে পেমেন্ট ক্লিয়ার করতে, ইনশাল্লাহ আম্মারে আর হচ্ছে ওয়াইফরে নিয়ে আসবো, তারপর হচ্ছে ওনাদের সামনে তারপর হচ্ছে বাইক নিবো আর কি। এর আগে বাইক নিবো না, তবে তখনই আপনারা বাইক দেখতে পারবেন। এর আগে বাইক দেখাবো না আপনাদেরকে যে কোনটা নিতেছি, হয়তো এই ভিডিওর মধ্যেই দেখবেন, কিন্তু এখন দেখতে পারবেন না। এই ফ্যামিলি সবাই নিয়ে আসি। পুরানো একটা বিষয় ছিল, এই জায়গা তো নতুন বাইক, এর জন্য হচ্ছে ফ্যামিলি নিয়ে আসতে চাইতেছি।
আজকে মূলত আমি বাইকটা নিতে আসিনি, আজকে হচ্ছে যে বাইকটা নিব ওইটা টোটাল পেমেন্ট যা হয় ওইটা ক্লিয়ার করব। আর লাস্ট যে বাইকটা হচ্ছে জিক্সার মনোটন আমি চালাইছি, ওইটা হচ্ছে বিক্রি করে দিছিলাম। ওইটার যে অ্যামাউন্টটা ছিল ওইটা হচ্ছে ক্যাশ। আর আমি যে এখন বাইকটা নিচ্ছি ওই ক্যাশ আর হচ্ছে কার্ড মিক্স করে তারপর হচ্ছে বাইকটা নিব। কালার ফার্স্টে থেকেই চয়েস করা ছিল না, কিন্তু হচ্ছে বাইকটা চয়েস করা ছিল। তো এই বাইকের কালারটা নিয়ে কনফিউশনে ছিলাম, একবার আম্মাকে জিজ্ঞেস করলাম, একবার ওয়াইফকে জিজ্ঞেস করলাম যে কোন কালারটা ভালো হয়। তো বললো যে ব্লু কালার তো আগে চালাইছো, এবার হচ্ছে ব্ল্যাক কালার নাও। তো মূলত আমি বাইক নিচ্ছি হচ্ছে জিক্সার এফআই ডাবল ডিক্সেরটা। তো ওইটা আমার জন্য বেস্ট মনে হয়েছে, কারণ যেহেতু একটা ডিসকাউন্টও চলতেছিল সাত হাজার টাকা ক্যাশব্যাক, তো ওইটাই নিয়ে নিলাম। আর পরবর্তী দিন হচ্ছে আম্মাকে আর হচ্ছে আমার ওয়াইফকে নিয়ে আসছি, তারাও বাইক দেখতেছিল, দেখে বলতেছিল যে হ্যাঁ খুব সুন্দর হয়েছে। তো এখন হচ্ছে যেই কাগজপাতিগুলা বাকি ছিল ওইগুলো হচ্ছে কমপ্লিট করলাম, কমপ্লিট করে হচ্ছে বাইকটা ডেলিভারি নিব। আর আজকে মূলত এখান থেকে ডেলিভারি নিয়ে আমি হচ্ছে সোজা বাসা চলে যাব। পরবর্তী দিন হচ্ছে বিআরটিআর থেকে হচ্ছে রেজিস্ট্রেশনটা করে নিব। আর এখানে বাইকের পার্টসপাতি যা যা রেডি করা দরকার সবকিছু রেডি করে দিচ্ছিল। আর এখন বাইকটা টোটাল রেডি হয়ে গেছে, জাস্ট হচ্ছে এখান থেকে বের করে নিয়ে বাসায় চলে যাব। আর কেমন হলো আমার এই বাইকটা অবশ্যই নিচে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসলে একটা শখের বাইক, অনেক আশা নিয়ে হচ্ছে বাইকটা নিয়েছিলাম। আর মনোটন বাইকটা সবারই প্রিয়, আমারও প্রিয় ছিল, কিন্তু বেসিক যে সমস্যাগুলো হচ্ছিল ওইটা নিয়ে ইনশাল্লাহ পরে আলোচনা করব। তো এই বাইকটা কেমন হলো অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন যেন রাস্তাঘাটে সব জায়গায় হচ্ছে বিপদ আপদ থেকে আল্লাহ পাক আমাকে এবং আপনার পরিবারকে রক্ষা করে।
তো আরেকটা বিষয়, যে জিনিস ধরেন জিক্সার মনোটন একটা প্রবলেম আছে, প্রত্যেকটা বাইকেরই একটা বেসিক প্রবলেম আছে, তো এটাতে কোনো সমস্যা আছে কিনা অবশ্যই সেটা জানাবেন আমাদেরকে, কারণ আমি যদি এই প্রবলেমগুলো জেনে রাখি তাহলে পরবর্তী সময় এই প্রবলেমগুলোতে আমি ফেস করতে পারবো। যাক আলহামদুলিল্লাহ, সর্বশেষে যে আল্লাহ পাকের কাছে যে আমি অবশেষে আমি আমার সপ্নের বাইক মনের মতো কিনতে পারছি আলহামদুলিল্লাহ। বাবা মার সাপোর্ট, বাবা মার দোয়া না থাকলে হয়তো আমি এত দূর আসতে পারতাম না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে ইনশাল্লাহ পরবর্তী দিন, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ কোনো একদিন বাইকের ভিডিও নিয়ে আবার আসবো। আসসালামু আলাইকুম।